Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ আমরা আর কি মালয়েশিয়া যারা প্রবাসী আছি সবাই আর কি রুমে মিলে দশ রিঙ্গিত করে আর কি উঠাইয়া আর কি দশ টাকায় দেশি অ্যান্ড উঠাইয়া সবাই আর কি দিয়ে আর কি আমরা ইফতারের পার্টির আয়োজন করছি সবাই মিলে আর কি। অ্যান্ড দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ফল ফুল আগেই দেখাইলাম, কেটে রেডি করে রাখছি। এখন বাকি আছে আমাদের আর কি শরবত তৈরি করা। অ্যান্ড দেখতে পাচ্ছেন দুধ যা যা আর কি তৈরি করতে লাগে সব কিছু আর কি আমরা মিশাইতেছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন, অ্যান্ড তারপর আমরা আর কি এখানে সবাই আর কি আমরা কিছু লোক দেখতেছি আর ওরা কাজ করতেছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন গোলাপ জল আর কি শরবত গোলাইতে যা যা লাগে আর কি সব আমরা মিক্স করতেছি, দেখতে পাচ্ছেন। অ্যান্ড রুমের ভিতরে একটা বেড সরাইয়া আর কি তারপর আমরা করতেছি। অ্যান্ড আমি চাইয়া চাইয়া দেখতেছি তাদের কাজ। অ্যান্ড তারপর আমরা আর কি প্লাস্টিক বিছাই নিলাম যাতে ময়লা না পড়ে। আমরা এখানে আর কি মুড়ি মাখাবো। সো দেখতে পাচ্ছেন প্রায় কাজ শেষ, প্লাস্টিক বিছানো। অ্যান্ড তারপর আমাদের কাজ হলো এখন আপনার মুড়ি যে মশলা আছে এবং পেঁয়াজ মরিচ যা মাখাইতে লাগে তা আর কি প্লাস্টিকের উপরে ঢালা। সো সব কিছু ঢালতেছে এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড শসা যা যা আর কি মুড়ি মাখাইতে লাগে সব এখানে। সো এটাই একটা বিউটিফুল মোমেন্ট। অ্যান্ড সবাই একসাথে, হয়তো আবার আমরা দেশে চলে গেলে একসাথে আর কি নাও হতে পারি, ঠিক আছে। সো এখানে আমি আলুর চপ নিয়ে বসে আছি অ্যান্ড তারাই সব কিছু করতেছে, কারণ আমি এগুলা ভালো পারি না, এই কারণে তারা তাদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছি, তারাই করতেছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আর কি কাজ শেষ। অ্যান্ড সবাই সবাই যা যা আর কি ফল দিয়ে দিয়েছে আইটেম। অ্যান্ড সুন্দরভাবে আর কি আমরা মুড়িটা মাখাই ফেললাম এবং এখন শুধু আজান দেওয়া বাকি, এবং আজান দিলেই আমরা শুরু করে দিব। সো ভিডিওটা আর কি তৈরি করার উদ্দেশ্য একটাই, আপনাদের দেখানো না এবং প্রবাসীরা কিভাবে ইফতারি করে এটা। অ্যান্ড আর কি আমরা যতগুলো মানুষ আমার সাথে আছে, অ্যান্ড হয়তো আমি দেশে গেলে একজন এক সময় আলাদা হয়ে যাবে। সো এটাই আর কি।